নীরবতা এটা শুধু চুপ থাকা না, এটা একটা অনুভূতি। অনেক কিছু বলার থাকে, কিন্তু কিছুই বলা হয় না। ভেতরে কত কিছু জমে আছে, অথচ মুখে একটা কথাও নেই। চোখে জল আসে না, অথচ মনটা চিৎকার করে কাঁদে, কিন্তু কেউ টের পায় না। আমরা মনে করি যারা চুপ থাকে তারা দুর্বল, কিন্তু না, যারা চুপ থাকে তারা সবচেয়ে বেশি সহ্য করে। তারা কারো ওপর রাগ করে না, কাউকে দোষ দেয় না, শুধু নিজের সঙ্গেই চুপচাপ লড়াই করে যায়। নীরবতা ধ্বংসও করে, আবার নতুন করে গড়ে তোলে অনেক কিছু। একসময় যে মানুষটা সব কিছুর জন্য কাঁদত, আজ সে আর কাঁদে না। সে শুধু চুপ করে সব কিছু মেনে নেয়, কারণ সে বুঝে গেছে দুনিয়াটা কেবল হাসি দেখতে চায়, কারো ভাঙা মন, চেপে রাখা কান্না কেউ দেখতে চায় না। এই নীরবতাই ধৈর্য শেখায়, শেখায় কে আপন, কে শুধু সময়ের জন্য, শেখায় কিভাবে নিজের মনের আওয়াজ শুনতে হয়, যেটা সবসময় বাইরের কথার ভিড়ে হারিয়ে যেত। তুমি যখন একদম চুপ হয়ে যাও, তখন আসল তুমি সামনে আসে। তুমি বোঝো তুমি কতটা কষ্ট পেরিয়ে এসেছ, আবার কতটা শক্ত হয়েছ নিজের অজান্তেই। এই নীরবতা তোমাকে এমন একজন মানুষ বানায় যে কাউকে না বলেও বেঁচে থাকতে পারে, যে কাউকে না বলে রাত পার করে দেয়, নিজের ভেতরেই একটা যুদ্ধ চালিয়ে যায়। তাই যদি এখন তুমি চুপ হয়ে যাও, ভয় পেও না, এই নীরবতাই তোমার শক্তি। তুমি বদলে যাচ্ছ ধীরে ধীরে, নিঃশব্দে, কিন্তু গভীরভাবে। কারণ পৃথিবীর সবচেয়ে নিঃশব্দ কিন্তু সবচেয়ে বড় শক্তির নাম নীরবতা। আর এই শক্তিটা তোমার ভেতরেই আছে, শুধু সময় দাও। একদিন তুমি নিজেই অবাক হবে তুমি কতটা বদলে গেছো, কতটা শক্তিশালী হয়ে উঠেছ। কখনো ভেঙে পড়ো না, কারণ তোমার একাকিত্বের যুদ্ধে আমিও তোমার সাথে আছি। সাবস্ক্রাইব করে সাথেই থেকো কিন্তু। শুভকামনা রইল তোমার জন্য।